মেয়েরা কিভাবে ইসলামী জ্ঞান সঠিকভাবে অর্জন করবে? মেয়েরা ইসলামী জ্ঞান অর্জন করার জন্য মেয়েদের মধ্যে যারা জ্ঞানী তাদের শরণাপন্ন হবে। আশিস তার কাছে অন্য মেয়েরা আসতেন, তাদের কাছ থেকে ইলম অর্জন করবেন। মেয়েদের মধ্যে অনেকে আছেন মন গড়া কথা বলেন, সেগুলো অ্যাভয়েড করবেন। অথেন্টিক কোরআন হাদিস ভিত্তিক কথা যেগুলো বলেন সেগুলো শুনবেন। পুরুষদের কাছ থেকে ইলম অর্জন করার ক্ষেত্রে পর্দার শতভাগ বিধানকে মেনে আপনি করতে পারেন, অনলাইন থেকে করতে পারেন, আর সরাসরি করতে হলে পর্দার আড়াল থেকে করবেন, বই পুস্তক থেকে করতে পারেন। শামীম হোসেন দিবা আপনি লিখেছেন, নামাজে দীর্ঘ সেজদার কারণে কপালে কালচে দাগ হওয়া কি ভালো লক্ষণ? নামাজে সেজদা দিতে দিতে কপালে দাগ হয়ে গেলে সেটা ভালো যে সেজদা দিতে দিতে দাগ হয়েছে, কিন্তু এটা অনেকের চামড়া বা ত্বকের সমস্যা থাকার কারণেও হয়। এটা হয়ে গেলে যে একটা মানুষ খুব ভালো মানুষ হয়ে যাবে ব্যাপারটা কিন্তু সেরকম না। আমরা অনেকে মনে করি যে নামাজে বোধ হয় পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেলে সে লোক জান্নাতি, এবং এটাকে আমরা অনেকে অনেক বড় কিছু মনে করি। এরকম কোরআন হাদিসে কোনো ভিত্তি কিন্তু এরকম কোনো কথা বলা হয়নি, এরকম কোনো ভিত্তি কোরআন হাদিসে নেই। তবে হ্যাঁ, ইবাদত করতে করতে তার কোনো আলামত বা ছাপ ব্যক্তির উপরে পড়ে যাওয়া এটা তো ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু এর মানে এই নয় যে এটা ইবাদতের কারণে হয়েছে, এটা শারীরিক কোনো সমস্যার কারণে, তার ত্বকের সমস্যার কারণে হতে পারে। আর এটা হলেই যে সে ভালো মানুষ হয়ে যাবে আর না হলে সে ভালো ইবাদত গুজার না, ব্যাপারটা সেরকম না। এরকম যোগ বিয়োগ করার কোনো সুযোগ নেই।